হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের 2024 সালে নতুন নিয়মে কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তা নিয়ে বলবো। তো বলার আগে আপনাদেরকে বলে থাকি, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার এই নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা।
প্রথমে আপনাকে আপনার মোবাইল প্লে স্টোর ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ফর my personal ইউজে ক্লিক করতে হবে। এরপর এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখে নিতে হবে। চলুন আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখে নিচ্ছি। লিখে নেওয়ার পর নেক্সট করতে হবে। এবার এখানে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করতে হবে। চলুন আমি আমার ডেট অফ বার্থটি লিখে নিচ্ছি। এরপর জেন্ডার আপনাকে সিলেক্ট করতে হবে। জেন্ডারটি আমি সিলেক্ট করে নিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। এরপরে আপনাকে আপনার জিমেল আইডিটি ক্রিয়েট করতে হবে। জিমেল আইডিটি ক্রিয়েট করতে হবে। উদাহরণস্বরূপ আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজের মতো করে বানিয়ে নেবেন। এরপর এখানে ইমেল আইডিটি ক্রিয়েট করার পর আপনাকে এখানে নেক্সটে ক্লিক করতে হবে।
এখানে নেক্সট করার পর এরপর আপনাকে পাসওয়ার্ডটি বানিয়ে নিতে হবে। উদাহরণস্বরূপ আমি একটি পাসওয়ার্ড দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজের ইচ্ছা মতো বানিয়ে নেবেন। পাসওয়ার্ডটি এখানে আপনাকে ক্রিয়েট করতে হবে। তো উদাহরণস্বরূপ আমি একটি পাসওয়ার্ড দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন এবং ভালো করে পাসওয়ার্ডটি বানিয়ে নেবেন এবং বানিয়ে নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন।
আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং
নেক্সট করার পর আপনার ইমেল আইডিটি সম্পূর্ণ তৈরি হয়ে যাবে এবং আপনি তা ইমেল আইডিটা দেখে নেবেন এবং নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ডটি আরেকবার লিখবেন, যে পাসওয়ার্ডটি আপনি বানালেন সে পাসওয়ার্ডটিকে আরেকবার ভালোভাবে লিখে নেবেন এবং নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে I agree term and কন্ডিশনটিকে I agree করে নেবেন এবং আপনার ইমেল আইডি পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। এবং এই ইমেল আইডি দিয়ে আপনি প্লে স্টোরকে ওপেন করতে পারবেন, সব কিছু করে নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার এবং